আল্লাহ আল্লাহ, শহরের আপা আইছেন, বহুন বহুন কমন। এখানে আসার পর আমার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। এখানে আসার পর আপনাদের জামালপুরের ভাষা আমি কিছুই বুঝতে পারছি না, তাই ভাবলাম আপনার হেল্প নেব। তাহলে আপু আমাকে হেল্প করার জন্য রেডি তো? বহন কমু না মানে আপনারাই তো কমু। কি কি জানবার চান কোন? ঝিলমিল আপা, তাহলে শুরু করি। আপনার জন্য এক নাম্বার, মানে আমার জন্য এক নাম্বার বাক্য, বোন তুমি কেমন আছো? এটা জামালপুরের ভাষায় কি হবে? ওটা ওটা তো আমগর নয় এমনা করে কয়। ও ও ও বুঝি তুমি কি বাস?
আপা, আপনার জন্য নেক্সট প্রশ্ন, জমিলার মার আর একটি বাচ্চা হয়েছে, এটা কি হবে?
ও ওইটা ওটা তো এবার করে কয়। ও মা, জমিলার মার বলে আড্ডা পুনাই হয়েছে এমনে। ও মাই গড। আপা, আমি আসলে আসার সময় দেখলাম যে পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরে আছে। আমি আসলে এটা বলতে পারছি না, বা আমি বলার পর আপনাদের এলাকার মানুষজন বুঝতে পারছে না এটা কি হবে। গাছে অনেকগুলো পেঁপে ধরেছে, এটা জামালপুরের ভাষায় কি হবে?
ওরা আঙ্গ গাছে মেলাটি পাইকা ধরছে, পাইকা।
কমন প্রশ্ন আপা, আমাদের বাসায় মেহমান এসেছে। ওটা আঙ্গ বাড়িতে ইষ্টি আইছে, ইষ্টি মিষ্টি নিয়ে আইছে, যেমন আমি ইষ্টি আইছে আঙ্গুর বাড়িতে, হেবা হেবা করে কয় মেহমান ইষ্টি কয় ইষ্টি। চুলার উপর তরকারি বসিয়েছি, এটা আসলে সালন চড়াইছি, সালন আমি এখন সালন চড়াই দিয়েছি। সকালে ছানা ভর্তা দিয়ে ভাত খাইছিলাম, এখন সালন চড়াইছি এই জন্য আসলে রূপে। ঘর অনেক নোংরা হয়েছে, ঝাড়ুটা কোথায়? ঘরটা এবারে পয়সা হয়েছে, এবারে শেষ পচা পড়ে রয়েছে। বারণ কোনো বারণ, বারণটা কোনো, হ্যাঁ হুইরা নে ঘরটা, হুইরা নেন লাগবো। আর একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে আমরা তো যাতায়াতের সময় রিক্সাওয়ালাকে ডাকতে হয়, এটার কি হবে এটা একটু বলে দেন। এই রিক্সা তুমি কি আমাকে একটু স্টেশনের কাছে নিয়ে যেতে পারবে? ওই বেটা রিক্সাওয়ালা আমার কই একটু স্টেশনে ভুল নিয়ে যাওয়ার পাবান, এমনি কয়। অনেক বৃষ্টি হয়েছে, ওখানে যেও না, কাদাতে পড়ে যাবে। এটা আজকে যে বৃষ্টি অন হইছে উনু যাইস নে, বেদরের মধ্যে পড়ে যাবি গে, বই থাক জুত করে ঘরে। যে কিছু কিছু শব্দগুলো বুঝিনি, বোন, বুঝি, কেমন আছো, তুমি কি বাসো? বাচ্চাকে কি বললেন? বাচ্চা পুনাই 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 পুনাই। পেপে পেপে পাইকা, চুলা, হাইশাল, তরকারি, আলুন, ঝাড়ু, বারুন বারুন,
রিক্সা, স্টেশন, কাছে।
রিস্কা, স্টেশন, বুলগে, কাদা, ভেদর।